আসসালামু আলাইকুম। আমাদের চিকেন প্রথম চিকেন ক্লাসে আজকে থাকছে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন কষা। এই চিকেনটা হবে একদম রেস্টুরেন্টের মতো খেতে, মাখা মাখা, এবং চিকেনের বিশেষত্ব হচ্ছে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে। ঝাল, লবণ এবং মশলা এই তিনটা আমি এখন দেখিয়ে দিব, কিন্তু শিটের মেজারমেন্টটাই আপনারা ফলো করবেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর লবণ এবং মরিচের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী কম বেশি হতে পারে, এটা কিন্তু আপনারা ব্যালেন্স করে নেবেন। যেমন আমি যদি কম লবণ পছন্দ করি, আমি হয়তো বা পরিমাণে একটু কম দিব, ঝাল পছন্দ করলে আমি একটু কম ঝাল দিব, কিন্তু যারা আবার বেশি ঝাল পছন্দ করেন তারা এখান থেকে আরেকটু বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এটা গেল একটা বিষয়। দুই নাম্বার হচ্ছে আমরা মাংসগুলো এখানে যে কোনো মাংস ব্যবহার করতে পারবো। এখানে আপনি পোলট্রি ব্যবহার করতে পারবেন, অথবা পাকিস্তানি বা সোনালী মুরগি যেটা বলি আমরা সেটা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দেশি মুরগিটাও ব্যবহার করতে পারবেন। শুধু পার্থক্য আসবে সিদ্ধ হওয়ার যে সময় সেটাতে। যদি দেশি মুরগি রান্না করেন তাহলে দুইবার আলাদা করে এক কাপ এক কাপ করে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেবেন একটু বেশি সময় ধরে। আর যদি সোনালী মুরগি হয় তাহলেও সিদ্ধ হতে কম সময় লাগবে, এবং পোলট্রি তো সিদ্ধ হতে কম সময় লাগে, সেটা আমরা সবাই জানি। আচ্ছা, আজকে আমি করছি পোলট্রি দিয়ে। কারি কাট করে কেটে নেবেন, এই সাইজ করে মাংসগুলো কেটে নিতে হবে, ঠিক আছে? কেটে নিয়ে আমি হচ্ছে জাস্ট এই রানের পিসে এই জায়গায় একটু কেটে দিচ্ছি, তাহলে এটাতে মশলাটা ভালো মতো ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, এই গেল। এখানে আমি কি কি ব্যবহার করছি বলে দেই। আমাদের প্রথমে লাগবে টক দই। টক দইটা আমি এইমাত্র নতুন নিয়ে এসে কেটে নিচ্ছি। আর যদি আপনাদের মানে পুরাতন টক দই হয়, কয়েকদিন আগের টক দই, তাহলে অবশ্যই আগে যেটা করবেন একটু পানিটা ঝরিয়ে নেবেন। নতুন টক দইয়ে দেখা যায় যখনই খোলা হয় পানি থাকে না তত বেশি। তো আপনারা যখন পুরাতন টক দইটা ব্যবহার করবেন পানিটা ঝরিয়ে নিতে হবে। মাংসটাও সম্ভব হলে একটু পানিটা ঝরিয়ে নেবেন। আমি আর পানি ঝরানোর সময় পাইনি, আমি যে এখান থেকে তিন চা চামচ দিয়ে দিচ্ছি, একদম ভর্তি করে তিন চা চামচ দিয়ে দিলাম টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করতে পারবেন, কোনো মশলায় আমি বলবো না যে ফিক্স এটাই করতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা।
সিক্সটি পার্সেন্ট আদা, ফর্টি পার্সেন্ট রসুন, এই এই রেশিও করে আপনারা পেস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। সব মশলাই আমরা এখানে যা ব্যবহার করছি এইটা একই সাথে এখনো ব্যবহার করব, আবার যখন কষাবো তখনও ব্যবহার করব। তাই অবশ্যই মশলার মেজারমেন্টটা আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ মশলাগুলো এখন যেমন আদা রসুন বাটা ব্যবহার করছি, কষানোর সময়ও ব্যবহার করব, পরিমাণটা হাফ হাফ হয়ে যাবে, ঠিক আছে? মেজারমেন্ট শিটে আমরা যে পরিমাণটা ব্যবহার করব হাফ হাফ হয়ে যাবে। এক চা চামচ দিব হচ্ছে ভিনেগার। আপনারা যদি লেবু থাকে লেবু দিয়ে দিতে পারেন ভিনেগারের বদলে। এরপরে দিব মরিচের গুঁড়া। যদি কাশ্মীরি মরিচের গুঁড়া থাকে তাহলে দুই চা চামচ দিবেন, আর যদি একদম নর্মাল যে মরিচের গুঁড়া সেটা যদি থাকে তাহলে এক চা চামচ। সামান্য একটু দিয়ে দিব তেল। জাস্ট এতটুকুই মশলা এই পর্যায়ে আমরা দিচ্ছি। এর এখন আমরা আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। এখন আমি জাস্ট এটাকে একটু ভালোভাবে মিক্স করে নিব। লবণ, ভিনেগার এই দুইটা জিনিস মাস্ট। হ্যাঁ, লবণ আর ভিনেগার এই দুইটা জিনিস মাখানোর সময় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিকেনটা মেরিনেট করাটা জরুরি এই কারণে, যখন আপনারা হচ্ছে চিকেনটা রান্না করবেন দেখবেন যে চিকেনটা অনেক জুসি হয়ে যাচ্ছে, চিকেনের ভেতরে লবণ এবং মরিচ এবং মশলা, আদা রসুন বাটা যে মশলাটা আমরা ব্যবহার করলাম এগুলো খুব ভালোভাবে প্রপারলি ভেতরে ঢুকে যাবে মেরিনেট করার কারণে, আর মাংসটা সফট হবে যার কারণে ভেতরে জুসি লাগবে। এই দুইটা কারণে আমরা মেরিনেট করব। মেরিনেট করাটা ম্যান্ডেটরি না, মানে কম্পালসারি না, করতেই হবে এমন না। যদি এমন হয় ইমার্জেন্সি আপনাকে রান্না করতে হচ্ছে, তাহলে আপনি কি করবেন, অ্যাটলিস্ট পাঁচ মিনিট আগে মেরিনেট করে তারপরে আপনি এটা দিয়ে দেন। আর যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টা মেরিনেট করে রাখবেন। সর্বোচ্চ তিন ঘন্টা পর্যন্ত মেরিনেট করে রাখতে পারবেন। এর বেশি যদি মেরিনেট করে রাখতে হয় তাহলে আপনাদেরকে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজের বাহিরে এর বেশি মেরিনেট করে রাখতে পারবেন না, ঠিক আছে? আর তিন ঘন্টা মেরিনেট করলেও আপনাকে নর্মাল ফ্রিজে বক্স করে বা এটা ঢেকে রেখে দিতে হবে, আর এক ঘন্টা পর্যন্ত আপনি বাহিরে রেখে দিতে পারবেন, ঠিক আছে? টাইমগুলো একটু মাথায় রাখবেন, সেই মোতাবেক কাজ করবেন। এটা গেল একটা বিষয়। এখন আমরা এটাকে ঢেকে রেখে দিব মোটামুটি এক ঘন্টার জন্য, মানে আটটায় আমরা ক্লাস শুরু করব। তারপরে আটটার পরে আমরা ক্লাস শুরু করে যতক্ষণ আমরা সময় পাই ততক্ষণ সময় পর্যন্ত, এখন এক ঘন্টা হয়তো আমরা পাবো না, সাড়ে সাতটা বাজে, আধা ঘন্টা আমরা সময় পাবো, ঠিক আছে? আমি আধা ঘন্টার জন্য এটা মেরিনেট করে রাখলাম, আপনারা এক ঘন্টা রাখবেন, তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এইভাবেই এটা এখন আমরা ঢেকে রেখে দিব। আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস একটু আপনাদেরকে দেখাবো।
এটা রেখে দেই আগে, এটা এইভাবে ঢাকা থাক। এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই। আমাদের রান্নার সময় আমরা আদা রসুন বাটা, পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব। তাই পেঁয়াজ আলাদা করে পেস্ট করে রাখতে পারেন অথবা ইনস্ট্যান্ট রান্নার আগেও পেস্ট করতে পারবেন। সেক্ষেত্রে কি কি পেস্ট করবেন বলে দেই। আমাদের লাগবে টমেটো, আমরা দুইটা টমেটো এখানে নিচ্ছি। চাইলে আপনারা টমেটোর পরিমাণটাও একটু বাড়াতে পারবেন, তিনটা চারটা পর্যন্ত সর্বোচ্চ টমেটো আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে টেস্ট একটু উনিশ বিশ হবে। আর দুইটা কাঁচামরিচ আমি নিয়ে নিচ্ছি, আপনারা ঝাল যদি একটু বেশি খান তিন চারটা পর্যন্ত কাঁচামরিচ দিয়ে দিতে পারবেন। টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো আপনারা একসাথে পেস্ট করে নিতে পারেন। আমি পেঁয়াজটা আমার আলাদা করে বাটা আছে, যার কারণে আমি হচ্ছে কি করব, টমেটো আর এই হচ্ছে কাঁচামরিচ এর সাথে দিব হচ্ছে কাজু বাদাম। আমি কাজু বাদামটাও আপনাদেরকে দেখিয়ে দিই কয়টা কাজু বাদাম দিব। আমি এগুলো পেস্ট করে রাখবো আগেই, ঠিক আছে? আমি যখন ক্লাসটা শুরু করব আমি পেস্ট করে রাখবো। আমি এই কয়টা কাজু বাদাম এখানে নিয়ে নিচ্ছি, এইটুকু আমি হচ্ছে পেস্ট করে রাখবো। এরপরে যখন আমি ক্লাসটা শুরু করব তখন আমি দেখবেন যে এটা পেস্ট করেই আগে রেখে দিয়েছি। তো যেহেতু ক্লাসে পেস্ট করেই রাখবো তাই আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা আগে থেকেই এইভাবে করে রেডি করে রাখবেন, তাহলে রান্নার সময় আর ঝামেলা লাগবে না। আর এই রান্নায় বেরেস্তার কোনো প্রয়োজন নাই, চাইলে আপনারা বেরেস্তা দিতে পারেন, অপশনাল, কিন্তু এই রান্নায় বেরেস্তার তেমন কোনো প্রয়োজন নাই। আর আমরা পেঁয়াজটা চপ চপ করে কেটে নিব। কিভাবে কাটবো সেটা তো অবশ্যই ক্লাসে দেখতেই পাবেন, ক্লাসে আমি একদম বিস্তারিত সব দেখিয়ে দিব। তো আমি জাস্ট এটা একটা ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মেরিনেট করার ভিডিও। Thank you.